আমার হাজবেন্ডকে খুঁজে পেয়েছি, বাইরে গেছিলাম তো আমি, তো ওখান থেকেই পেয়েছি।
আপনি প্রবাসী ছিলেন?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়াও কি প্রবাসী ছিলেন?
হ্যাঁ, আমার হাজবেন্ডের দোকান আছে মালয়েশিয়াতে।
আমার ননদের একটা মেয়ে আছে, তার জন্য আমরা ছেলে খুঁজছি।
আচ্ছা আচ্ছা,
তো আত্মীয় স্বজনের সাথেও দেখা যায় অতটা আমাদের কমিউনিকেশন থাকে না। সেক্ষেত্রে যদি এটা ভালো কিছু হয় তো আমার মনে হয় অবশ্যই ভালোই হবে।
হ্যাঁ, আমি তো আমার ছেলে মেয়ের জন্য তো পাত্র পাত্রী খুঁজতেছি। মেয়ে MBA complete করছে।
আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা চলে এসেছি আপনাদের মাঝে আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা আছি মোহাম্মদপুরে। কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে। মুরব্বীরা সবসময় বলতেন একজন আদর্শ স্ত্রীর পরিচয় হচ্ছে হিসেব নিকেশ করে সংসারের প্রত্যেকটা দায় দায়িত্ব ঠিকঠাক মতো ম্যানেজ করা। তাই তো আমরা আজ চলে এসেছি মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে সাপ্তাহিক রবিবার দিন হওয়া মেলার মধ্যে, যেখান থেকে মাত্র 200 টাকায় শাড়ি কিনে অনেক মানুষ ভাইরাল হয়ে গিয়েছেন ওয়াইফ ম্যাটেরিয়াল হিসাবে। তাই চোখ রাখুন আমাদের সম্পূর্ণ ব্লগ জুড়ে। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন অসংখ্য ওয়াইফ ম্যাটেরিয়াল পাত্রীদের সাথে, যারা সাজে, রান্নাও করে, হিসেব নিকেশটা করে অনেক সুন্দরভাবে। আর তাদের এই প্রতিভার প্রতীক হিসাবে তাদেরকে matrimonial সম্মানিত করছে ট্রেন্ডিং ভাইরাল ক্লিপস দ্বারা। অর্থাৎ যারা যারা আজকে আমাদের এই ক্যাম্পেইনের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করবে তাদেরকে সম্মানস্বরূপ ম্যাট্রিমোনিয়ালের পক্ষ থেকে আমরা দিচ্ছি 1000 টাকার একটা প্যাকেজ সম্পূর্ণ ফ্রিতে এবং ভাইরাল ট্রেন্ডিং ক্লিপগুলো একদম ফ্রিতে। কারণ যে রাধে সে চুলো বাঁধে। চোখ রাখুন সম্পূর্ণ ব্লগ জুড়ে।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন আপু?
আমি আসছি মিরপুর থেকে, মিরপুর ১ নাম্বার। হুম।
আচ্ছা আচ্ছা, আপনি বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত।
কত বছর হয়েছে বিয়ে করেছেন?
১ বছর হইব।
আচ্ছা আচ্ছা, আমাদের ভাইয়াকে কিভাবে খুঁজে পেয়েছিলেন?
আমার হাজবেন্ডকে খুঁজে পেয়েছি, বাইরে গেছিলাম তো আমি, তো ওখান থেকেই পেয়েছি।
আপনি প্রবাসী ছিলেন?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়াও কি প্রবাসী ছিলেন?
হ্যাঁ, আমার হাজবেন্ডের দোকান আছে মালয়েশিয়াতে।
আচ্ছা আচ্ছা, মানে ওইখানেই দেখা হয়েছে তাই না?
হুম।
আচ্ছা, তো বাংলাদেশে যে সকল পাত্রীরা আছেন যারা প্রবাসী পাত্র চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য তো এটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। আপনি তো প্রবাসী ছিলেন বিধায় পেয়েছেন ভাইয়াকে, বাট যারা আমরা বাংলাদেশে আছি তো আমাদের কথা চিন্তা করে matrimonial একটা অ্যাপস তৈরি করেছে, যেখানে ঘরে বসে, যে ঢাকায় বসে ইউরোপের পাত্র, কানাডার পাত্র, আমেরিকার পাত্রদের প্রোফাইল দেখতে পারবে, পছন্দ হলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে যোগাযোগ করতে পারবে, এমনকি প্রেমের টানে সেই আপনার কোরিয়া থেকে হচ্ছে বাংলাদেশে চলে আসবে পাত্রীর কাছে, ঠিক আছে। এই ব্যাপারটা কতটা উপকারী হলো বাংলাদেশের পাত্রীদের জন্য বিশেষ করে?
অনেকটাই ভালো হইছে, মানে আপনারা যেভাবে করছেন, অনেক মানুষ তো খুঁজতে গেলেও অনেকটা কষ্ট হয়, মানে এটা সহজ হয়ে গেল আর কি। তো সমস্যা না, আপনাদের যে জিনিসটা আর কি বের করছেন, আর অনেক জনগণের জন্য ভালো হয়েছে, আমাদের জন্য ভালো হয়েছে, এটাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো, তোমরা ভালো আছো? আমি আমার মোহাম্মদপুরে আমার বাসা, আমার এখানে একটা শোরুম আছে, এখানে সবসময় আসি।
আমার 3 ছেলে মেয়ে। হ্যাঁ, আমার ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, সবার বিয়ে হয়ে গেছে। আমার ননদের একটা মেয়ে আছে, তার জন্য আমরা ছেলে খুঁজছি।
আচ্ছা আচ্ছা, কেমন ছেলে চাচ্ছেন?
আমরা মোটামুটি মানে আমার ননদ নাই তো নন্দাই নাই, যার জন্য ওর গার্জিয়ান হচ্ছে আমরা। সেই ক্ষেত্রে মানে ছেলেটা ভদ্র হবে। আমার ননদের মেয়েটা হলো অনার্স ফাইনাল ইয়ারে, সেই ক্ষেত্রে অন্তত শিক্ষা যোগ্যতাও অতটুকু হইতে হবে। আর এটাই অবশ্যই এটা উপকারী, যদিও আমি এখনও এটা থেকে কোনো উপকার নেই নাই, কিন্তু তোমাদের এটাকে আমি খুবই মানে ধন্যবাদ জানাই যে তোমরা এরকম একটা কাজের সাথে জড়িত আছো এবং তোমরা অনেক দূরে আগায় যাবা আমার বিশ্বাস। আর হচ্ছে যে আমি চাই যে এইভাবে যদি হয় এটা খারাপ হয় না, এটা ভালো। আর আমার ননদের জন্য, ননদের মেয়ের জন্য যদি একটা ভালো পাত্র তোমাদের মাধ্যমে জোগাড় হয় তাহলে অবশ্যই সেটা আমার জন্য যেমন ভালো, তোমাদের জন্য দোয়া করব। এটাই। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
মোহাম্মদপুর থেকে, সলিমুল্লাহ রোড।
আচ্ছা আচ্ছা, সন্তান আছে?
হ্যাঁ, সবাই বিবাহিত।
ওনারা বিবাহিত? আচ্ছা, মানুষের জন্য মানে ট্রাস্ট করার যে ব্যাপারটা।
ভালো ভালো, এই উদ্যোক্তাটা ভালো, মানে এরকম মানে তো সবাই তো খুঁজে জায়গার ঠিকানা পায় না, যার ফলে এটা উদ্যোক্তাটা ভালো হয়েছে।
হ্যাঁ, বাংলাদেশে বসে প্রবাসী পাত্রপাত্রী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা যে কোথায় খুঁজবো মানে যে সেই হিসাবে খুবই ভালো হয়েছে।
আচ্ছা, আপনার আশেপাশে
ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন।
আমার মনে হয় এটা শহরের জীবনের জন্য অনেকটাই হেল্পফুল, কেননা এখন মানুষের সাথে মানুষের মেলামেশা অনেক কম, তো আত্মীয় স্বজনের সাথেও দেখা যায় অতটা আমাদের কমিউনিকেশন থাকে না। সেক্ষেত্রে যদি এটা ভালো কিছু হয় তো আমার মনে হয় অবশ্যই ভালোই হবে।
আপনার মেয়ে যখন বিবাহযোগ্য হবে, আপনি কি আমাদের matrimonial অ্যাপসে তার পাত্রের সন্ধান করতে আগ্রহী হবেন?
হয়তো হব। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন, সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করুন।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
এই নূরজাহান রোড থেকে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সন্তান কয়জন?
জি, আমি ম্যারিড। তিনজন। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি, সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করি।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ম্যাম?
আমি তো এই মোহাম্মদপুর থাকি।
স্থানীয়?
হ্যাঁ, মোহাম্মদপুরের স্থানীয়, চানমিয়া হাউজিং। হ্যাঁ, আমি তো আমার দুইটা, একটা ছেলে একটা মেয়ে। ছেলে মেয়ের জন্য তো পাত্র পাত্রী খুঁজতেছি। মেয়ে MBA complete করছে,
কেমন হয়েছে?
না, ভালো হয়েছে, এটা ভালো তো। হ্যাঁ, ভালো খুঁজে দিবা। তোমরা কি সব খোঁজ খবর নিয়ে দিবা নাকি?
এভরিথিং আমরা হচ্ছে সবকিছু যাচাই বাছাই করেই প্রোফাইলগুলো আপনাদের কাছে সেন্ড করব, বায়োডাটা আকারে, সিভি আকারে আপনাদের কাছে আমরা সেন্ড করব।
ও
আপনি দেখে পছন্দ করলে আপনার সম্মতি নিয়েই আমরা হচ্ছে যোগাযোগটা করিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আপনি পছন্দ না করলে ওই পাত্র আপনাকে কল করে হ্যারাস করবে না, বা আমরা হচ্ছে ওইটা নিয়ে দ্বিতীয়বার আপনাকে আর ডিস্টার্ব করবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন এই যে বিয়ের ব্যাপারে এই কাজটা মানে আগের তুলনায়, আগে যে সচরাচর সিস্টেমটা ছিল ওই তুলনায় আমাদের অ্যাপসের মাধ্যমে পাত্রপাত্রী সন্ধান দেওয়ার ব্যাপারটা আপনার কাছে কেমন লাগলো?
ভালো লাগছে আমার কাছে।
আপনার তো নিজেরও একটা হচ্ছে মেয়ে সন্তান আছে, তার জন্য কি আমাদের এখানে সার্ভিস গ্রহণ করে পাত্রের সন্ধান করবেন?
হ্যাঁ হ্যাঁ, করব।
আচ্ছা,
ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজে বিয়ে নিজে করুন। সবাই matrimonial অ্যাপটা ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
লিমিটেড 4 থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার সন্তান আছেন?
জি আছে।
বিয়ে হয়ে গেছে? আচ্ছা, মেয়ে না ছেলে?
ছেলে।
কেমন পাত্রী চাচ্ছেন?
ভালো পাত্রী আছি, ফর্সা, সুন্দর, লম্বা, ভালো ফ্যামিলি।
আর সন্ধান কিভাবে করছেন, মানে এখন পর্যন্ত খোঁজাখুঁজি শুরু করেছেন?
করি নাই, করব।
আপনাকে ঢাকায় বসে প্রবাসে যেতে হচ্ছে না বা হচ্ছে অন্য কোনো জেলায় যেতে হচ্ছে না, ঘরে বসে আপনি সব ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে যাচাই বাছাই করতে পারছেন কথাবার্তা বলার মাধ্যমে। তো এই ব্যাপারটা বিয়ের ক্ষেত্রে মানুষের জন্য কতটা উপকারী হয়েছে?
উপকার হয়েছে, কারণ অত খোঁজাখুঁজি লাগে না, অত জানতে মানে জানতে যাওয়া লাগে না আর কি।
সময় বাঁচলো।
হ্যাঁ, সময় বাঁচলো, সেই কম সময়।
আচ্ছা, তো আপনার তো ঘরে একজন বিবাহযোগ্য ছেলে আছে, তো আপনি কি আমাদের সার্ভিস গ্রহণ করে তার জন্য একটা সুযোগ্য পাত্রীর সন্ধান করতে আগ্রহী আছেন?
করতে আগ্রহ আছি, কিন্তু সেরকম পাত্রী হইতে হবে, ভালো ফ্যামিলি, ভালো শিক্ষিত। আমার একটা পাত্র লাগবে, ঠিক আছে?
কেমন পাত্র চাচ্ছেন, কার জন্য চাচ্ছেন?
পাত্র আমার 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 ভাস্তিও ভালো পাত্র চাচ্ছি, শিক্ষিত, উচ্চশিক্ষিত।
matrimonial অ্যাপসে বিসিএস ক্যাডার, সরকারি চাকরিজীবী সহ ইউরোপ প্রবাসী পাত্ররাও আছেন, ঠিক আছে? বিশাল ডাটা ভান্ডার পাত্রদের। তো আপনি সেখানে অ্যাকাউন্ট ওপেন করলে আমরা সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করব। আপনার জন্য হচ্ছে সুইটেবল যে পাত্রটা আপনি যেমন চাচ্ছেন, আমরাই হচ্ছে তাদের বায়োডাটা আপনাকে সেন্ড করবো, ঠিক আছে? আপনাকে অফিসেও আসতে হবে না, ফোনের থ্রুতে কথাবার্তা বলে হোয়াটসঅ্যাপে আমরা সকল সার্ভিস প্রদান করব। আপনার সময় বাঁচলো, আপনার হচ্ছে পরিশ্রম করতে হলো না। দেখেন আপনি অল্প সময় পছন্দ অনুযায়ী পাত্রপাত্রী পেয়ে গেলেন, মানে সিদ্ধান্ত নেবেন আর দায়িত্ব হচ্ছে আমাদের। তো এই ব্যাপারটা মানে বিয়ের ক্ষেত্রে আপনারা কতটুকু উপকারী মনে করছেন?
না, উপকারী তো অবশ্যই, কারণ আমার তো দাঁড়ে দাঁড়ে খুঁজতে হইতেছে না, যাওয়া লাগতেছে না। এখন যদি এর মাধ্যমে হয় ভালো আর কি।
আচ্ছা,
ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন, সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করুন।
Thank you মোহাম্মদপুরবাসী, thanks for the love. আপনাদের আন্তরিকতা আমাদেরকে সত্যি অনেক মুগ্ধ করেছে। পুরো matrimonial টিমের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। বৈরী আবহাওয়ার কারণে আমরা অনেক সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিও ধারণ করতে পারিনি, তবে ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে, কথা হবে, গল্প হবে এবং সবাই মিলে matrimonial এর সার্ভিসটাকে আরো সুন্দর করে তোলার চেষ্টা করব ঠিক আজকের দিনের মতোই। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial.com.bd পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।